হ্যালো গাইস, দেখো এখন আমি দাসপুরে আছি। তো দাসপুরের ঝুলন দেখো কতগুলো বসেছে, আমি সব কটাকে দেখাচ্ছি আমি। তো দেখো এখানে আর খানিক করা বসেছে। দেখি সর সর সর।
10 টাকা দিয়ে দাও।
দেখো এখানে দাসপুর গ্রামের ঝুলন যাত্রা।
আমার ছেলে পালাচ্ছে, কিন্তু কিছু করার নাই।
এটা তোমার ছেলে নাকি?
ও 1 টাকা দিয়ে যাচ্ছে, 1 টাকা করে দিয়ে যাচ্ছে।
তো দেখো আমার দিয়ে দিয়ে সব শেষ হয়ে গেল। তখন এই মিষ্টি দোকানে খুচরো করলাম আমি। আর দেখো আমার দোস্ত এটা, আর তোকে যেতে বললাম আজকে গেলি না, ভ্যান নিয়ে গেলাম। মা কালী দাঁড়িয়ে আছে দেখো আমার সামনে এখন। দেখো মা কালীকে দেখো। মা তুমি কোন কালী? শ্যামা কালী না রক্ষা কালী? এই একটা পড়ে আছে। হ্যাঁ কি সেজেছে? সরস্বতী। আরে কে?
ও কিছুই জানেনি।
তো গাইস দেখতে পাচ্ছ ওখানে দাসপুর গ্রামে এটা। দেখো কতগুলো, দেখো সব পাশাপাশি। এ কে দিয়ে গেলাম তো। এ কে কি সেজেছে আগে বল? এ কি সেজেছিস? হ্যাঁ বাবা।
এসো না এইদিকে দেখা।
দেখো গাইস কি সেজেছে, দেখো আমি ঠিক বলতে পারছি না কি সেজেছে। কি সেজেছে? শাড়ি সেজেছে। দেখো ওই একটা দিলাম, আবার একটা করে আছে, এখনো অনেক কটাই বাকি আছে। কি এটা কি কৃষ্ণ? আর রাধিকা কইটা? আহা আরে আমাদের কৃষ্ণের খুব দুঃখ, আমাদের কৃষ্ণ ঠাকুরের রাধিকা নেই। আর তোরা কি সেজেছিস?
আর বামুন।
আর বামুন ঠাকুর, আচ্ছা আচ্ছা এগুলো বামুন। এই যে আমাদের কৃষ্ণ রাধিকা নেই, খুব দুঃখ আমাদের কৃষ্ণ ঠাকুরের। চলো এবার নেক্সট আরেক জায়গাতে আসলাম, এটাই মনে হয় লাস্ট আছে। দেখো এবার কি সেজেছে দেখি। দেখো এটা কি সেজেছে, এটা কি সাজা হয়েছে এটা?
মা করবি না, বা ভিডিও হচ্ছে ওকে ভিডিও।
মা সামনে দাঁড়া, সামনে। আচ্ছা কি সাজা হয়েছে এটা?
এটা হচ্ছে পয়সা দেয়। আমাকে তুলবি না।
দেখো দাসপুর গ্রামে এই একটা লাস্ট আছে, এটাই সব কটাকে আমি দেখালাম। তো বেশির ভেতরে আমি ঢুকতে পারলাম না। এ কে কি সেজেছি আগে বল, কি সেজেছে এগুলো?
ওইদিকে তাকিয়ে দাও। রাধা কৃষ্ণ আর দুর্গা আর পার্বতী।
আচ্ছা কোনটা পার্বতী?
এই তো ওইটা।
দেখি মা পার্বতী একটু। ওরে বাবরে, মা পার্বতী লজ্জা পেয়ে যাচ্ছে। হ্যাঁ সেই তো মা পার্বতীর মুখটা ঘুরিয়ে নিচ্ছে।
শিবটা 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 এখন স্বর্গে আছে।
আরে এইগুলো কি? ও আচ্ছা, এটা রাধা কৃষ্ণ নাকি? হ্যালো গাইস, দেখে নাও রাধাকে আর কৃষ্ণকে। দেখো এখানে দাসপুর গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি আমি, বেশি ভেতরে ঢুকতে পারলাম না, সামনেখানেই দেখালাম। এই দাসপুরের শ্মশান এটা। চলো।